মনে হয় কি লাইভে এলে যে, কেন লাইভে আসি না জানো, জানি না কি হয়েছে, মানে লাইভে তো আগের মতন আর সেরকম কেউ জয়েন হয় না, সেই জন্য আর লাইভে আসতে পারো না। লাইভে এলে ঘুম পেয়ে যায়। তাহলে রাখলাম, রাতে এসে অনলাইনে কথা হবে, ঠিক আছে? না গো, রাতে আসা আমার আর হবে না এখনই। বা টাটা, আবার কালকে কথা হবে, কাল কাল। বাই তাহলে। আর সবাই কোথায় গেলে একটু লাইভটা জয়েন হয়ে যাও ছটপট ছটপট করে। তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে তাই। Thank you, thank you so much. ভিডিওগুলো আমি শখে করি, আর সেরকম কোনো উদ্দেশ্য নেই। করে দেখছি ভালো লাগে তাই করি। একটু সময় করে এসো, আমার ভালো লাগবে। একটু সময় হবে না, রাত্রে কোনো সময় নেই লাইভে, আমি রাতে আসি না গো। আবার কাল কথা হবে। আমার ভিডিও ভালো, মানে ভিডিও করতে ভালো লাগে, কিন্তু সময় হয় না, খুব ব্যস্ত ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে এখন কাটছে। বলো, এত ঠান্ডা লেগেছে যে কি বলবো। বলো গো, কোথায় গেলে সবাই? দু চোখে রাঙি বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে নাকি? সত্যি কথা, কি লাইভ করতে ভালো লাগে না। আমরা তো আর সেলিব্রিটি নই যে আমাদের লাইভে সবাই জয়েন হবে। তাই আমরা লাইভ করলে বসলে ঘুম পেয়ে যায়। লাইভ কি করবো, ঘুম আসে চোখে, মনে হয় যে লাইভটা অন করে ঘুমিয়ে পড়ি। Because আমাদের লাইভে তো কেউই জয়েন হয় না, তাহলে ঘুম পাবে না তো কি হবে বলো?
তুমি লাইভ অন করে ঘুমাবে। হ্যাঁ, এটাই ভালো কথা, মানে ভালো আইডিয়া। লাইভ অন করে রেখে দিয়ে ঘুমিয়ে পড়বো। বিরক্ত লাগে লাইভে আসতে, ভালো লাগে না, এই জন্য এখন বেশ কিছুটা ইচ্ছা করেও আসি না গো। কচু লাইভে এসে হচ্ছে না, কিছু কিছু তোমাদের মতন ভালো মানুষের সাথে আলাপ হয়, কথা হয়, ভালোই লাগে, খারাপ লাগে না। মাঝে মাঝে ভালো লাগে, আর মাঝে মাঝে বোরিং ফিল হয়। হ্যাঁ, আগে আমি রোজ রাত 9টায় লাইভে আসতাম তো, আর এখন লাইভে আসা হয় না, লাইভের টাইমটাও কোনো মাথা মুন্ডু নেই, এই জন্য লাইভে কেউ আসে না। বলো।